আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। লাঞ্ছিত হয়নি মির্জা ফখরুল, দাবি রিজভির। গোপন কৌশলে দেশে ফেরার চেষ্টায় আওয়ামী লীগ। বিএনপিকে ভোট দিতে চায় একচল্লিশ শতাংশ মানুষ এবং জামায়াতকে চায় তিরিশ শতাংশ। ইরান কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করবে না, জানালেন মাসুদ পেজেশকিয়ান। নোবেল জিততে ট্রাম্পকে যে পরামর্শ দিলেন ম্যাক্রো। এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কেউ লাঞ্ছিত করেনি বলে জানিয়েছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার রাজধানীর চন্দ্রিমা উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, নিউ ইয়র্কে মির্জা ফখরুলকে কেউ লাঞ্ছিত করেনি, তাকে নিয়ে নানা অপপ্রচার শুরু হয়েছে, এসবের সবকিছু মিথ্যা ও ভিত্তিহীন বলেও মন্তব্য করেন তিনি। নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। বলেন, এখনও ষড়যন্ত্র চলছে, তৃণমূলের মাধ্যমে দল এমনভাবে সুসংহত করতে হবে যেন জনগণ ধানের শীষে ভোট দেয়। রিজভী বলেন, নিউ ইয়র্কে অন্তর্বর্তী সরকার দক্ষতা দেখাতে পারলে ফ্যাসিবাদের দোসররা এমন কর্মকাণ্ড ঘটানোর সাহস পেত না। সরকার কার্যকর পদক্ষেপ না নেওয়ায় দোসরদের প্রেতাত্মারা দেশে নামতে পারছে, বিদেশের মাটিতে এই কার্যক্রম চালাচ্ছে। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগের দোসরদের সঙ্গে বিএনপির কোনো আতাত নেই, আর তাদের দোসররা খোলস পাল্টাতে না পারার বিষয়ে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন রুহুল কবির রিজভী। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, দুর্নীতি দমন কমিশন দুদক এখনও অর্থ লুটপাটকারীদের টাকা দেশে ফেরত আনতে পারেনি, বিচারও করতে পারেনি। তিনি অভিযোগ করে বলেন, দুদক দৃশ্যমান নয়, অথর্ব হিসেবে কাজ করছে। রিজভী বলেন, খালেদা জিয়াকে কারাগারে নেওয়ার পর তারেক রহমান জাতীয়তাবাদী পতাকা হাতে নেতৃত্ব দিয়েছেন। তিনি কেবল দেশীয় রাজনীতিতেই নয়, প্রবাসেও সংগঠনকে সুসংগঠিত করেছেন এবং তরুণ প্রজন্মকে গণতন্ত্রের সংগ্রামে সম্পৃক্ত করেছেন। তারেক রহমান তরুণদের উদ্বুদ্ধ করে রাজপথে নামিয়েছিলেন। সেই দৃশ্য এবং ইতিহাস কোনোদিন মুছে যাবে না। এটি ইতিহাসের পাতায় উজ্জ্বলভাবে স্মরণীয় থাকবে। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতা হারানো আওয়ামী লীগ এখন রাজনৈতিক পুনর্গঠনের চেষ্টা করছে। কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দলটির নেতারা ভারতে নির্বাসিত জীবনযাপন করছেন। নানা কৌশলে ফের রাজনীতিতে সক্রিয় হয়ে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। ভারতের সংবাদ মাধ্যম দ্য স্ক্রলে প্রকাশিত এক বিস্তৃত প্রতিবেদন উঠে এসেছে এসব তথ্য। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার হাবিব মিল্লাত দুই হাজার চব্বিশ সালের অক্টোবরে ছাত্রদের নেতৃত্বে ঢাকায় শুরু হওয়া গণ আন্দোলনের সময় সাত সপ্তাহ ঢাকায় লুকিয়েছিলেন। পরে সীমান্ত পেরিয়ে কলকাতায় আশ্রয় নেন তিনি। তার ভাষায়, পালিয়ে যাওয়ার সময় তিনি গাড়ি, মোটরসাইকেল ও হেঁটে বাইশ ঘন্টায় সীমান্ত অতিক্রম করেন। কলকাতায় পৌঁছেও শুরুতে চরম দুর্ভোগ পোহাতে হয় তাকে। কোনো অর্থ না থাকায় চার রাত মাটিতে ঘুমাতে হয়েছিল। হাবিব মিল্লাত দু হাজার সাত সালে স্কটল্যান্ডের চিকিৎসা পেশা ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়ে দেশে ফেরেন। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দুই মেয়াদের সংসদ সদস্য ছিলেন। নির্বাসনে কলকাতায় তিনি স্ত্রী সহ ভাড়া নেয়া এক অ্যাপার্টমেন্টে থাকেন। সেখানে তিনি স্ক্রলকে বলেন, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, কিন্তু তারা কিভাবে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করছে তা জানালেন হাবিবে মিল্লাত। তিনি বলেন, গত এক বছরে আমরা অন্তত ছয়শো সাঁইত্রিশটি ঘটনায় আওয়ামী লীগ কর্মীদের জনতার হাতে লিঞ্চড হওয়ার তথ্য রেকর্ড করেছি। মোট একশো ষোলো জন সাবেক এমপি জেলে আছেন, এমন অভিযোগ তিনি নথিভুক্ত করেন কানাডা ভিত্তিক think tank Global Centre for Democratic Governance এর জন্য। উদ্দেশ্য হলো আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করা। হাবিবে মিল্লাত হিসেব মতে প্রায় এক হাজার আওয়ামী লীগ নেতা ভারতে অবস্থান করছেন, তার বেশিরভাগই কলকাতায়। গত মাসে বিবিসির একটি প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ কলকাতায় অফিস খুলেছে, তাদের ঢাকায় ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একে একে দেশের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা বলে অভিহিত করে। দিল্লি পাল্টা প্রতিক্রিয়া জানায়, প্রতিক্রিয়াটি ভুল ব্যাখ্যা করা হয়েছে। কলকাতায় থাকা আওয়ামী লীগ নেতারা জোর দিয়ে প্রতিবেদনটি অস্বীকার করেন। হাবিবে মিল্লাত বলেন, আমরা সামাজিক প্রাণী, পাঁচজন একসঙ্গে আড্ডা দিলে তাকে অফিস বলা যায় না। অফিস থাক বা না থাক, কলকাতার ক্যাফেতে প্রায়ই দেখা যায় তাদেরকে। আবার ভার্চুয়াল বৈঠকে সীমান্ত পারের কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখেন তারা। কেউ কেউ দিল্লি গিয়ে হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন। তারা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি নির্বাচনের আগেই দেশে ফেরার পরিকল্পনা করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে জরিপ করেছে গবেষণা সংস্থা ইনোভেশন। জরিপে দেখা যায় একচল্লিশ দশমিক তিন শূন্য শতাংশ বিএনপি, আঠারো দশমিক আট শূন্য শতাংশ আওয়ামী লীগ, ত্রিশ দশমিক তিন শূন্য শতাংশ জামাত ও এনসিপিকে ভোট দিতে চায় চার দশমিক এক শতাংশ মানুষ। বুধবার দুপুরে গবেষণা সংস্থা ইনোভেশন এর জরিপে ফলাফল উপস্থাপন করে। জরিপে বলা হয়, ভোটে ছয় বিভাগের জনমত এগিয়ে বিএনপি, রংপুরে জামাত, বরিশালে আওয়ামী লীগ এবং চট্টগ্রাম বিভাগে এনসিপি এগিয়ে আছে। ভোটারদের মতে পরবর্তী সরকার গঠনের সবচেয়ে বেশি সম্ভাবনা আছে বিএনপির। চল্লিশ শতাংশ ভোটার মনে করেন বিএনপি সরকার গঠন করবে। অন্যদিকে তেইশ দশমিক তিন শতাংশ ভোটারের ধারণা জামাত সরকার গঠন করতে পারে। বারো দশমিক এক শতাংশ ভোটার মনে করেন আওয়ামী লীগ আবার সরকার গঠন করবে। আর নতুন দল এনসিপির সরকার গঠনের সম্ভাবনা আছে বলে মনে করেন তিন দশমিক আট শতাংশ ভোটার। আগামী নির্বাচনের একচল্লিশ দশমিক ত্রিশ শতাংশ মানুষ ভোট দিতে চায় বিএনপিকে, ত্রিশ দশমিক ত্রিশ শতাংশ জামাত ইসলামীকে, আওয়ামী লীগকে আঠারো দশমিক আশি শতাংশ ও এনসিপিকে চার দশমিক এক শতাংশ ভোট দিতে চায় মানুষ। এমনটি উঠে এসেছে ইনোভেশন কনসাল্টিং এর জরিপে। বুধবার এই ফল প্রকাশ করে প্রতিষ্ঠানটি। এতে সহযোগিতা করেছে আরও দুটি গবেষণা সংস্থা ব্রেন ও ভয়েস ফর রিফর্ম। এর আগে গত মার্চ মাসে একটি জরিপ করেছিল সংস্থাটি। সেখানে আগামী নির্বাচনে একচল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিতে চান আর বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিতে চান একত্রিশ দশমিক ছয় শতাংশ। আটান্ন শতাংশ ভোটার চলতি বছরের মধ্যেই নির্বাচন চান। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রস্তুত রাজনৈতিক দলগুলো। সে লক্ষ্যে আসন ভিত্তিক এলাকায় মাঠেও নেমেছেন নেতারা। তবে বিগত সময়ে বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে থাকা মিত্রদল ও জোট নেতাদের অনেকেই নিজেদের আসন ধরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। দুই হাজার চব্বিশ সালের নির্বাচন আগে বিশ দলীয় জোট ভেঙে দিয়ে সমমনাদের নিয়ে যুগপৎ আন্দোলনে নামে বিএনপি। সে সময় তাদের সঙ্গী হয় গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোটের শরিক দলগুলো। এর বাইরে Liberal Democratic Party L D P, আমার বাংলাদেশ, এবি পার্টি, গণফোরাম, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ জাতীয় party, B J P, National Democratic Movement, N D M, বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে রাজপথে নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে সরব ছিল। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপি তাদের যুগপৎ আন্দোলনের সঙ্গীদের জন্য কিছু আসন ছেড়ে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আওয়ামী লীগ বিরোধী দীর্ঘ আন্দোলন সংগ্রামে যারা ছিলেন তাদের মধ্যে এসব আসন ভাগ হবে। এটা মাথায় রেখে ছোট দলের এক ঝাঁক বড় নেতা প্রচারেও নেমে পড়েছেন। সূত্র জানায়, গণতন্ত্র মঞ্চের শরিকদের মধ্যে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব, লক্ষ্মীপুর চার নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বগুড়া চার বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ঢাকা আট গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, ব্রাহ্মণবাড়িয়া ছয় ভাসানী জনশক্তি পার্টির সভাপতি শেখ রফিকুল ইসলাম বাবলু, জামালপুর পাঁচ এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক হাসনাত কাইয়ুম কিশোরগঞ্জ পাঁচ আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। শারীরিক অসুস্থতার কারণে আসম আব্দুর রব যদি নির্বাচনে অংশ না নিতে পারেন, সেক্ষেত্রে তার স্ত্রী জেএসডির সহসভাপতি তানিয়া রব লক্ষ্মীপুর চার আসনের প্রার্থী হবেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কোনো চেষ্টা কখনো করেনি এবং ভবিষ্যতেও করবে না। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের দেওয়া বক্তব্যে তিনি একথা বলেন। তুরস্কভিত্তিক গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ড এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ইরানি প্রেসিডেন্ট বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে এবং এটি অস্ত্র তৈরির জন্য নয়। এই বক্তব্য এমন সময় এলো যখন তেহরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগ বৃদ্ধি পেয়েছে এবং কয়েকদিনের মধ্যে ইরানের বিরুদ্ধে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পুনর্বহালের সম্ভাবনা তৈরি হয়েছে। পেজেশকিয়ান তার বক্তব্যে আন্তর্জাতিক সম্প্রদায়কে আশ্বস্ত করে বলেন, ইরান সবসময় পারমাণবিক নিরস্ত্রীকরণ এবং শান্তিপূর্ণ ব্যবহারকে গুরুত্ব দিয়ে এসেছে। তিনি আন্তর্জাতিক চুক্তি ও দায়বদ্ধতার প্রতি তেহরানের প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেন। বিশ্বমঞ্চে ইরানের এমন অবস্থান আন্তর্জাতিক আলোচনার জন্য নতুন সুযোগ সৃষ্টি করতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। নোবেল ইস্যুতে বেশ কিছুদিন ধরে আলোচনায় রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার নোবেল জিততে ট্রাম্পকে কঠিন পরামর্শ দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তার মতে, ট্রাম্পকে নোবেল পেতে হলে গাজা যুদ্ধ থামাতে হবে। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে থাকা অবস্থায় এই মন্তব্য করে ম্যাক্রো। তিনি বলেন, ট্রাম্প যদি সত্যি নোবেল শান্তি পুরস্কার জিততে চান তবে গাজার যুদ্ধ থামাতেই হবে। ফরাসি টেলিভিশন চ্যানেল বিএফএম টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ম্যাক্রো বলেন, ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করে যুদ্ধ বন্ধ করার ক্ষমতা কেবল একজনেরই হাতেই আছে, আর তিনি হচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কারণ ফ্রান্স এমন কোনো অস্ত্র বা সরঞ্জাম সরবরাহ করে না যা দিয়ে গাজায় যুদ্ধ চালানো সম্ভব, কিন্তু যুক্তরাষ্ট্র তা করে। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদে দেওয়া ভাষণে ট্রাম্প জানান, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগকে যুক্তরাষ্ট্র প্রত্যাখ্যান করেছে। তার দাবি, এটি পুরস্কৃত করার শামিল হবে। তবে একই সঙ্গে তিনি বলেন, আমাদের অবিলম্বে গাজার যুদ্ধ থামাতে হবে এবং শান্তি আলোচনায় বসতে হবে। ম্যাক্রো ট্রাম্পের বক্তব্য প্রসঙ্গে বলেন, আমি এমন এক মার্কিন প্রেসিডেন্টকে দেখেছি যিনি বিষয়টিতে সম্পৃক্ত, যিনি জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে বলছেন আমি শান্তি চাই, আমি সাতটি সংঘাত সমাধান করেছি। তিনি নোবেল শান্তি পুরস্কার চান, আর সেটি সম্ভব হবে তখনই যখন এই যুদ্ধ বন্ধ করা যাবে। এর আগে কম্বোডিয়া, ইসরায়েল ও পাকিস্তান সহ কয়েকটি দেশ শান্তি চুক্তি ও অস্ত্রবিরতি ঘটানোর ভূমিকার জন্য ট্রাম্পকে এবছরের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছে। ট্রাম্প নিজেও দাবি করেন, নরওয়ের প্রদত্ত এই সম্মান তিনি পাওয়ার যোগ্য।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বর্তমান বিশ্বের জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বিশাল এক আপডেট নিয়ে এসেছে। এই আপডেটের ফলে ফেসবুক নিজেই ব্যবহারকারীদের প্রোফাইল ও পেজ নতুন নতুন দর্শকের কাছে পৌঁছে দেবে। তবে এজন্য মানতে হবে চারটি সুনির্দিষ্ট শর্ত। বিশেষজ্ঞদের ভাষ্য মতে এই চার শর্ত মেনে চললে কন্টেন্ট ক্রিয়েটররা সহজেই ফলোয়ার বাড়াতে পারবেন এবং আয়ের সুযোগও তৈরি হবে। সেই চার শর্ত কি তা জেনে নিন। প্রথমত, মূল বিষয়বস্তু তৈরি করুন। কোনোভাবেই অন্যের কন্টেন্ট কপি না করে নিজস্ব ও মৌলিক কন্টেন্ট তৈরি করতে হবে। ভিডিও, ব্লগ বা যে কোনো কন্টেন্টে মৌলিকতা বজায় রাখতে হবে। দ্বিতীয়ত, শেয়ারযোগ্য কন্টেন্ট বানান। চিন্তাভাবনা করে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যাতে দর্শক দেখার পর স্বেচ্ছায় অন্যদের জন্য শেয়ার করতে আগ্রহী হয়। মজার, তথ্যবহুল বা উপকারী কন্টেন্টের মধ্যে অন্যতম। তৃতীয়ত, ফেসবুকের নির্দেশনা মেনে চলুন। ফেসবুকের নীতিমালা ভঙ্গ করলে মনিটাইজেশন হারাতে হবে কিংবা ভিডিও টেক ডাউন হয়ে যেতে পারে। তাই অন্যের ভিডিও বা ছবি ব্যবহার না করে হতাশজনক বা ঘৃণা সৃষ্টিকারী কন্টেন্ট এড়িয়ে যেতে হবে। চতুর্থ এবং সর্বশেষ শর্ত হলো বোনাস শর্ত। রিলস ভিডিও তৈরি করুন। ফেসবুক চায় ধারাবাহিকভাবে আকর্ষণীয় ও মানসম্মত রিলস ভিডিও তৈরি করলে নতুন দর্শকের কাছে পৌঁছানো সবচেয়ে সহজ হয়। বিশেষ করে নতুন প্রোফাইল বা পেজের জন্য এটি কার্যকর। সময়ের অন্যতম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের দাবি, লং ভিডিওর তুলনায় রিলস নতুন দর্শকের কাছে দ্রুত পৌঁছে যায়। তাই নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এটি বড় সুযোগ। ডিজিটাল মার্কেটিং বিশেষজ্ঞদের মত ভাষ্য মতে ফেসবুকের নতুন এই আপডেট অনেকের জন্য গেম চেঞ্জার হতে পারে। যারা নিয়ম মেনে মৌলিক কন্টেন্ট তৈরি করবেন, বিশেষত রিলসের উপর গুরুত্ব দেবেন, তাদের জন্য সাফল্যের সম্ভাবনা অনেক বেশি। ফেসবুক ব্যবহারকারীরা এখন নিয়মিতভাবে এই চার শর্ত মানলে সহজেই নতুন দর্শক, ফলোয়ার এবং আয়ের সুযোগ পেতে পারেন। এবার খেলার খবর। ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি আলোচিত প্রশ্নগুলোর একটি হলো, লিওনেল মেসি নাকি ক্রিস্টিয়ানো রোনালদো, কে সেরা? গত দেড় দশকের বেশি সময় ধরে ভক্ত, বিশেষজ্ঞ এমনকি খেলোয়াড়দের মধ্যেও এই বিতর্কের শেষ নেই। তবে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার মনে করেন এ প্রশ্নের উত্তর অনেক আগেই স্পষ্ট হয়ে গেছে। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লিভারপুলের হয়ে খেলা এই তারকা এক সাক্ষাৎকারে বলেন, মেসি না রোনালদো, আমি মনে করি কখনোই কোনো বিতর্ক ছিল না। আমি রোনালদোকে সম্মান করি, তিনি বিশ্বের দ্বিতীয় সেরা খেলোয়াড় এবং তিনি অসাধারণ। তবে মেসিকে নিয়ে তার মতামত ছিল একেবারেই বিশেষ। মেসি সর্বকালের সেরা, তার মতো আর কেউ কখনো হবে না। ফুটবল ইতিহাসে তার মতো প্রভাবশালী খেলোয়াড় আমার আমরা আর দেখব না। মেসি রোনালদোর যুগে দুইজনই অগণিত রেকর্ড ভেঙেছেন, অসংখ্য শিরোপা জিতেছেন। রোনালদো যেখানে ইউরোপের বিভিন্ন ক্লাবে সাফল্য ছড়িয়েছেন, মেসি তার ক্যারিয়ারের সিংহভাগ সময় বার্সেলোনায় কাটিয়ে গড়েছেন এক অনন্য উত্তরাধিকার। আর্জেন্টিনাকে দুই হাজার বাইশ সালে বিশ্বকাপ জেতানোর পর মেসির প্রতি আর্জেন্টাইন খেলোয়াড় ও ভক্তদের আবেগ আরও বহুগুণ বেড়েছে। ম্যাক অ্যালিস্টারের মন্তব্য সেই আবেগকেই আরও একবার ফুটিয়ে তুলল। তিনি রোনালদোকে সম্মান জানালেও তার চোখে মেসি এক নম্বর, আর সেখানে কোনো তুলনায় টিকে না। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।